হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এক লক্ষ পনেরো হাজার টাকা বাজেট দিয়ে একেবারে ফ্রেশ কন্ডিশনে একটা বাইক আজকে আমার সাবস্ক্রাইবারকে কিনে দিব। সারা মার্কেট ঘুরে আমরা কি বাইকটাই কিনি সেটাই দেখতে হলে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। যারা ভাবছেন একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিও অনেক হেল্পফুল হবে। তো চলেন ভিডিও শুরু করা যাক। আজকে যে সাবস্ক্রাইবারের জন্য বাইক কিনছি, ভাই আসছে পুরান ঢাকা ওয়ারি থেকে। ভাইয়ের বাজেট হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। প্রথম পছন্দ হচ্ছে hornet। যদি এই বাজেটে hornet আমরা না পাই তাহলে সেকেন্ড অপশন বা সেকেন্ড চয়েসে যাব। এই শোরুমটা মোটামুটি অনেক ভেরিয়েন্টের বাইক আছে, বাট এখানে একটা hornet bike নাই। আজকে এমন একটা বাইক কিনবো যে বাইকটার মাইলেজ মোটামুটি ভালো দিবে। এখন আপনারা বলতে পারেন হর্নেটে কি মাইলেজ অনেক ভালো? হ্যাঁ, হর্নেটে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার পার লিটার দেয় যদি বাইকের কন্ডিশন ভালো থাকে। আপনারা যখন একটা আঠারো বিশ মডেলের বা একুশ মডেলের একটা বাইক কিনবেন সেটার অবশ্যই কন্ডিশনটা দেখবেন, কারণ মিটার টেম্পারিং ম্যাক্সিমাম বাইকেই থাকে। সো মিটারে কত কিলোমিটার চলা আছে এগুলো আসলে দেখা তেমন একটা লাভ নেই। এখানে একটা hornet bike পেলাম, এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল। কন্ডিশনটা মোটামুটি খুব ভালো লাগছে আমার কাছে। বিশেষ করে আগের মডেলের বাইকগুলো কিনতে হলে আপনাকে যে জিনিসটা সব থেকে বেশি চেক করতে হবে, দুইটা চাকা কি অবস্থায় আছে এবং ডিস্ক এবং কন্ডিশনটা কেমন আছে। আপনি যখন ওল্ড মডেলে দাগ স্কেচ এগুলো খুঁজবেন তখন আসলে আপনি ওইভাবে বাইক কিনতে পারবেন না, কারণ একটা আগের মডেলে দাগ স্কেচ এগুলো থাকবেই। আপনাকে জাস্ট কন্ডিশনটা দেখতে হবে যে বাইকের কন্ডিশনটা কেমন আছে, চাকা ডিস্ক এগুলো কেমন আছে। আমি বারবার বলি আপনাদেরকে, পুরাতন বাইক কিনলে অবশ্যই চাকা ডিস্ক এবং ইঞ্জিন কন্ডিশন এবং সাউন্ড কন্ডিশনটা দেখবেন যে কেমন আছে, ভালো আছে কিনা। যদি আপনি না বোঝেন তাহলে একজন অভিজ্ঞ কাউকে নিয়ে যাবেন। এটার সাউন্ডটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই স্মুথ। আমি জানি যে এইভাবে ভিডিওতে রেকর্ডে আসলে বাইকের সাউন্ড ওইভাবে বোঝা যায় না, তবে যারা বাইক সম্পর্কে বোঝেন তারা এই সাউন্ডটা শুনলেই হয়তো কিছুটা হলেও বুঝতে পারে। এবং ইঞ্জিন কন্ডিশনটাও আমার কাছে খুব ভালো মনে হয়েছে। দেন আমরা চলে আসলাম আরেকটা শোরুমে। এখানে একটা এসপি শাইন দেখলাম। সো এই বাইকটার কথা ভাবতেছি যে এটাও আমরা নিতে পারি, যেহেতু আমাদের মাইলেজ বেশি দরকার। আমি ভাইকে বললাম, ভাই এই বাইকটাও দেখতে পারেন, যেহেতু আপনার মাইলেজ বেশি দরকার, এসপি শাইনটা আপনি পছন্দের লিস্টে রাখতে পারেন। তবে ভাইয়ের কথা হচ্ছে, ভাই hornet দেখি, যদি hornet একেবারেই না পাই তাহলে এইটা নেওয়ার চিন্তা ভাবনা করব। এই এসপি শাইনটার প্রাইস বলতেছে আমাদেরকে এক লক্ষ বিশ হাজার টাকা। এটা আস্কিং প্রাইস, দাম বলার সুযোগ আছে। পাশে একটা টিভিএস স্ট্রাইকার দেখলাম, এটার প্রাইস চাচ্ছে এক লাখ টাকা। দেন এইখানে আমরা আরেকটা hornet bike পাইলাম, এটা দুই হাজার আঠারোর মডেল। এই বাইকটার কন্ডিশন মোটামুটি ফ্রেশ, তবে চাকাগুলো একটু বেশি চলা, যার কারণে চাকার কন্ডিশনগুলো একটু উইক আছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা। Engine condition average, sound quality মোটামুটি ফ্রেশ আছে, তবে এই বাইকটা চাকার দিক থেকে একটু ডাউনে আছে। সেকেন্ড হ্যান্ড মার্কেটে আপনারা যে ওল্ড মডেল বাইকগুলো দেখেন আঠারো উনিশ বিশ, এগুলো ম্যাক্সিমামই হচ্ছে টায়ার চেঞ্জ করা থাকে, কারণ এত আগের মডেলের স্টক টায়ার তো আসলে অসম্ভব পাওয়া। চাকা চেঞ্জ হোক সেটা সমস্যা না, তবে কন্ডিশন জানি ভালো থাকে চাকার, এই বিষয়টা আপনারা একটু দেখে কিনবেন, যেহেতু বাজেট যদি কম থাকে। আসলে যাদের বাজেট কম তারা একটু ওল্ড মডেলের বাইকগুলো কিনে। তবে আপনাদেরকে আমি আবারও বলছি, একটা ওল্ড মডেল বাইক কিনলে ঘষা মাজা দাগ এগুলো থাকবে, এগুলো একেবারেই নর্মাল, এগুলো সবসময় আপনারা মাথায় রাখবেন। দেন আরেকটা শোরুমে গেলাম, এইখানে একটা হিরো হাং দেখতে পারলাম এবং হিরো হাং বাইকটাও কিন্তু বাজেট অনুযায়ী খুব ভালো একটা বাইক। সো এই বাইকটার কন্ডিশনটা ওইভাবে চেক করতে পারি নাই, কারণ ভাই বলতেছে ভাই হিরো হাং নিব না। সো যেহেতু নিবে না তাই আমি বাইকটা ধরেও দেখি নাই, জাস্ট আউটলুকটা দেখলাম, দেখে বের হয়ে গেলাম।
মোটামুটি আমাদের সমস্ত মার্কেট ঘোরা শেষ, এখন চিন্তা ভাবনার পালা যে আমরা কোন বাইকটা নিব।
সো পরে দুজন মিলে কথাবার্তা বললাম, ভাইরে বললাম যে ভাই এখন কোনটা নেওয়া যায়, আপনার কোনটা পছন্দ হয়েছে। ভাই আমাকে বললো ভাই দুইটা hornet দেখছি, দুটাই ভালো লাগছে, এখন কন্ডিশন যেটার বেটার আপনার কাছে মনে হয় আপনি সেইটা দেখতে পারেন। এখন বাইক তো পাইলাম কিন্তু বাজেটে তো হচ্ছে না। ভাইয়ের বাজেট হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, কিন্তু আমাদের hornet নিতে হলে লাগবে এক লক্ষ বিশ হাজার টাকা। দেন আবার আসলাম এই বাইকটা দেখতে। বাইকটার আউটলুকে তেমন কোনো দাগ দুগ নাই, দুই একটা স্কেচ আছে যেটা একটা পুরাতন বাইকে থাকবে, তবে টায়ার কন্ডিশন, আউটলুক সবকিছু মানে খুব ভালো ছিল। সো আমি এক লক্ষ পনেরো হাজার টাকা পর্যন্ত দাম বলছি, ভাই তো এক লক্ষ বিশ হাজার টাকা নিচে দিবেই না।
পনেরো হাজার টাকা রাখেন, ট্যাক্স টোকেন আপডেট করে দিবেন। হ্যাঁ, পাঁচ হাজার টাকা কম বেশি।
আপনার তো আমি আগে বলে দিচ্ছি একদম বলবো, আপনি বলছেন একদম বলবো, আমি ওইভাবে আপনার দাম বলছি।
এই বাইকটা ট্যাক্স টোকেন ফেল আছে, ট্যাক্স টোকেন আপডেট করে দিবে এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
আর যদি আমরা ট্যাক্স টোকেন আপডেট করে না নেই তাহলে এক লক্ষ আঠারো হাজার টাকা।
দেন আমরা অনেক চেষ্টা করে এক লক্ষ আঠারো হাজার টাকায় ট্যাক্স টোকেন আপডেট সহ ফিক্সড করি বাইকটা। স্টার্ট দেওয়ার সাথে সাথে বাইক থেকে একটু ধোঁয়া মারতেছে, এটা ভয় পাওয়ার কিছু নাই। একটা বাইক যখন বন্ধ থাকে তখন ফার্স্ট স্টার্টে এরকম একটা ধোঁয়া মারবেই। তবে অবশ্যই আপনারা ট্যাঙ্কিটা ভালো করে দেখবেন যে ট্যাঙ্কিতে কোনো জং টং আছে কিনা, এবং ধোঁয়ার ব্যাপারটা দেখবেন যে লং টাইম ধরে ধোঁয়াটা বের হচ্ছে কিনা। যেগুলো বাইকের কন্ডিশন ভালো সেটা জাস্ট এক মিনিট বা দশ পনেরো বিশ সেকেন্ড বা এক মিনিটের মতো ধোঁয়া থাকবে, তারপরে এটা চলে যাবে। সো এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এবার আসেন আপনাদের বাইকের পুরো কন্ডিশনটা দেখাই। দেখেন চাকা দুটো কিন্তু একেবারেই ফ্রেশ, এবং আউটলুকের কথা বলেন, বাইকের পিছনের টায়ার বলেন, ব্যাক লাইট বলেন, একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা hornet bike মার্কেটে গেলে অনেক বেশি পাবেন, সমস্যা নাই, তবে এরকম ফ্রেশ কন্ডিশন বাইক খুঁজে বের করাটা আসলেই অনেক কষ্টকর। দেন আমরা টাকা পয়সা লেনদেন ক্লিয়ার করলাম এবং নাম ট্রান্সফারের বিষয়ে কথা বললাম। নাম ট্রান্সফার করতে আমাদের খরচ হবে দশ হাজার টাকা। সো নাম ট্রান্সফারটা এখনই আমরা করব না, এটা আমরা কিছুদিন পরে করব, কারণ একটা বাইক কেনার পরে কিছুটা সময় দিতে হয় নাম ট্রান্সফারের জন্য, সাথে সাথেই কিন্তু নাম ট্রান্সফার হয় না। কারণ এই বাইকটির মেন মালিক যে, তারও একটা ব্যাপার আছে, সময় দেওয়ার ব্যাপার আছে, সেটা আলোচনা সাপেক্ষে পাঁচ দিন লাগতে পারে, এক সপ্তাহ লাগতে পারে, আবার এক মাসও লাগতে পারে। তবে বর্তমানে কিছু ঝামেলার কারণে বিআরটির নাম ট্রান্সফারটা একটু ডিলে হচ্ছে, কারণ নাম ট্রান্সফারের নতুন নীতিমালা আসতেছে। যাই হোক, টাকা পয়সা পেমেন্ট করে চলেন আজকের এই ভিডিও থেকে বিদায় নেই।
এবার আসেন আসল কথা বলি। এই বাইকটি কেনা হয়েছিল ঈদের আগে, কিন্তু ব্যস্ততার কারণে আমি ভিডিওটি আপলোড করতে পারি নাই। সো বাইকটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সো ভাই ব্রাদার, আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে বাইক রাইড করুন। আল্লাহ হাফেজ।